নবান্নে প্রশাসনিক বৈঠকে করা ধমক মুখ্যমন্ত্রীর ধমক পেয়ে নোড়ে চড়ে বসল পুরাতন মালদা পৌরসভার প্রশাসন অবৈধভাবে জলাশয় বন্ধ করল পৌরসভা বৃহস্পতিবার সকাল আনুমানিক সাড়ে এগারোটা নাগাদ পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের নেতৃত্বে চলে এই অভিযান অভিযান চালিয়ে পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের খয়রাতিপাড়া এলাকায় জলাশয় ভরাট রুখে দেওয়া হয় অভিযানে উপস্থিত ছিল পুরাতন মালদা থানার পুলিশ উল্লেখ্য সংশ্লিষ্ট এলাকায় অবৈধভাবে প্রকাশ্যেই ভরাট হয়ে যাচ্ছিল একটি সরকারি জলাশয় কিভাবে ভরাট হচ্ছে তারিয়ে প্রশ্ন উঠেছিল প্রশাসনের ভূমিকা নিয়ে জলাশয় ভরাট কোনো ভাবে করা হবে না হুমকি দিয়েছিলেন মুখ্যমন্ত্রী এরপর বৃহস্পতিবার কুড়াতল মালদা বড় বসন এলাকায় গিয়ে অবৈধভাবে ভরাটভারしい জলাশয় বন্ধ করে দেয় তবে এই ঘটনা এখনো পর্যন্ত কাউকে আটক করা হয়নি যেবি মাফিয়ারা অবৈধভাবে এই জলাশয় ভরাট করছিল বলে দাবি Porsche আর মারেট এই বাড়ি তো করা যাবে না তো একটু সমতল করছি যা পাটিটা ভড়ানোর জন্য কিন্তু বাড়ি হবে এই জায়গাটা কি আপনা হ্যাঁ আমার তো সরকারি জায়গা আছে দূরে আছে আমার আমার যত দূর জায়গা আছে আমি ওইখানে ডেভেলপ যা যা কিছু করছি আমার জায়গার উপরে করছি আপনি হ্যাঁ মাটি মানে জলে জলের নিচে নেমে গেছে তো একটু মাটি ওটাকে তো তুলতেই হবে যেতেই হবে জানেন তো সে তো জানিয়ে তো সেরকম তো মাটি ভরে আমি পাহাড় করে দিই না কি করবেন তাহলে চেয়ারম্যান বলে গেল ওসি বলে গেল যেটা ভালো ব্যবস্থা একটা করবো মানে আপাতত কি মাটি বন্ধ রাখা এখন তো বন্ধ আছে বন্ধ বন্ধ রাখা কি নাম আপনার আমার নাম দাদা আমরা দেখেছি যে আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেয়েছিলাম যে আমাদের পুরাতন মালদা পৌরসভার বারো নম্বর ওয়ার্ডে এই খবরটি পাড়ায় দেখেছি যে যে একটা গভর্নমেন্টের একটা ল্যান্ড রয়েছে যে একটা জলাশয় রয়েছে সেই জলাশয়টা দেখছি কোনো জমির যারা আঙ্গুর আছে যারা এখানকার ল্যান্ড দিয়ে আছে তারা এখানটায় জমিটাকে রাতের অন্ধকারে এটা ভরাট করছিল এবং সেই সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা রতুল মালদা পৌরসভার পক্ষ থেকে আমরা এটা কমপ্লেন করি ডিস্ট্রিক্ট এই যে কমপ্লেন এটা দেখেছেন আপনারা যে আমরা এটা কমপ্লেন করেছি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে থেকে আরম্ভ করে এসডিও থেকে আরম্ভ করে আমরা ডিআলও রো সমস্ত জায়গায় আমরা এটা আইসি লোকাল থানা আউটপোস্ট সকলকে আমরা কমপ্লেনটা করেছি যে আমরা চাইছি যে আমাদের যে পৌরসভাতে পৌরসভাতে বিগত দিনেও আমরা কোথাও যে জলাশয় বা পুকুর আমরা ভরাট করতে দেয়নি এবং আগামী দিনও আমরা ভরাট করতে দেবো না যদি ওরা সরকারিভাবে কোনো অনুমোদন নিয়ে আনে ল্যান্ড দপ্তর থেকে কোনো অনুমোদন সেটা আলাদা ব্যাপার কিন্তু আমরা অবৈধভাবে এখানটা আমরা কোনো মতোই ভরাট করতে দিব না আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের তিনি অ্যাডমিনিস্ট্রেটরের প্রধান উনি আমাদের অভিভাবক আমাদের গার্জেন উনিও তিনি নির্দেশ দিয়েছেন এখানটাই। এই পৌরসভাতে সমস্ত বেশ কিছু জায়গায় যারা জবরদখল করে রয়েছে বিশেষ করে আমাদের মঙ্গলবারই যে বাজারটা রয়েছে বাজারের ওপরে কলেজ গেটের সামনে সদরঘাটে আমাদের পালপাড়াতে বিভিন্ন জায়গায় যে আমাদের এই যে জবরদখল করে রয়েছে সেগুলোকেও আমরা নোটিশ জারি করেছি আমরা আগামী দিনে সেখানটা আমাদের উচ্ছেদ হবে